Applied science university এবং research বেসড ইউনিভার্সিটির মধ্যে পার্থক্য এই রিলসে দেখুন। প্রথমত applied science university হচ্ছে যেগুলো হচ্ছে আপনাদের ইন্ডাস্ট্রি বেসড, যাদের কেরিয়ার করার ইচ্ছা, যাদের প্র্যাকটিক্যাল নলেজ বেশি, জব এক্সপিরিয়েন্স আছে, অথবা যারা প্রজেক্ট করতে, ইন্ডাস্ট্রিতে ইন্টার্ন করতে অনেক বেশি পছন্দ করেন বা থিওরিটিক্যালি সিজিপিএ অনেক কম, বা তাদের জন্য কিন্তু applied science university one of the best choice হইতে পারে। আর যাদের একাডেমিক অনেক স্ট্রং, যাদের সিজিপিএ 3.87 প্লাস হচ্ছে আপনারা একাডেমিতে কেরিয়ার করতে চান, আপনাদের হচ্ছে খুব দীর্ঘদিন ধরে research করতে চান, আপনারা আপনাদের পিএইচডি, মাস্টার্স অথবা একাডেমিতে বিভিন্ন টিচিং অ্যাসিস্ট্যান্ট, research অ্যাসিস্ট্যান্ট পদে আপনারা যেতে চান, তাদের জন্য কিন্তু আপনাদের নর্মাল ইউনিভার্সিটিতে কোর্স ওয়ার্ক বেসড যে মাস্টার্সটা সেটা খুব ভালো হবে। বাট ডিপেন্ড করছে আসলে আপনি আপনার কেরিয়ার গোলটা কীভাবে সাজাচ্ছেন, বাট মেজর ডিফারেন্স হচ্ছে এটা। আর যাদের সিজিপিএ কম তাদের জন্য অলওয়েজ রেকমেন্ড থাকবে যে আপনারা অ্যাপ্লাইড সায়েন্সে ট্রাই করেন। আর যাদের সিজিপিএ বেশি, আপনাদের কেরিয়ার ইচ্ছা থাকলে আপনারা।